Hello guys, this is Jamal Hussain. Right now I'm in Manchester and today I'll show you the Manchester City and few famous places of Manchester City. So let's see.
So now আমি ফার্স্টেই যাব সায়েন্স মিউজিয়ামে, যার দূরত্ব হচ্ছে ম্যানচেস্টার পিকাডলি থেকে টেন মিনিট বাই বাস। সেক্ষেত্রে আপনারা ফ্রি বাস ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে bus number one definitely use করতে হবে। অ্যান্ড ইন্টারেস্টিং থিং হলো, ইংল্যান্ডের ম্যাক্সিমাম মিউজিয়ামগুলোতে আপনি ফ্রিতে এন্ট্রি করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো টাকা পে করতে হবে না। এ যেন একটি কম্পিউটার নয়, জাদুর মেশিন, যার কার্যক্ষমতা হচ্ছে ten thousand times faster than a human body, যা উনিশশো আটচল্লিশ সালে ম্যানচেস্টার ইউনিভার্সিটি ফার্স্ট রান করেছিল।